আজ একটু তাড়াতাড়ি অফিস থেকে ফিরেছি। ভেবেছিলাম এ মাসের বেতনটা পেলে সবার জন্য ঈদের কিছু কেনাকাটা করব। এক এক করে তো রহমতের 10 রোজা চলেই গেল। মাগরিবের নামাজ পড়ে স্ত্রী আর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু আগে। ঝিরিঝিরি বৃষ্টি এসে শহরটাকে ছুঁয়ে গিয়েছে। সারাদিনের গুমটা ভাবটা এখন অনেকটাই শান্ত। আমাদের বাসাটা একটু ভিতরের দিকে হওয়াতে রিকশা খুব একটা মেলে না। কপাল যদি খুব ভালো হয় তো যাত্রী নিয়ে আনা ফিরতি রিকশা নিতে হয়, নয়তো 5-7 মিনিট পায়ে হেঁটে চার রাস্তার মোড়ে গেলে তবেই রিকশা মেলে। বাসার নিচে এসে ডানে বামে তাকালাম। সরু রাস্তাটার যতদূর দৃষ্টি গেল পুরোটা নিস্তব্ধ আর নীরব। অন্য সময়ে কয়েকজন যাতায়াত করলেও রমজান মাসের রোজা রেখে হয়তো কেউ বের হয়নি এখনো। একটু গলা খাকারি দিয়ে স্ত্রীকে তাকিয়ে বললাম, মনে হয় চৌরাস্তা থেকেই রিকশা ওঠা লাগবে। দাও মেয়েটাকে আমার কাছে দাও। বউ কোনো উত্তর না করে চুপচাপ আয়াতকে আমার দিকে এগিয়ে দিল। আয়াতকে কোলে নিয়ে পানি বাঁচিয়ে হাঁটতে লাগলাম। মাথার উপরে জটলা বেঁধে থাকা কেবল তারগুলো থেকে এখনও টপ টপ করে বৃষ্টির ফোঁটা পড়ছে। খানিকটা পথ এগুতেই একজন লোক বেরিয়ে এসে হন্তদন্ত হয়ে জিজ্ঞাসা করল, রিকশা খুঁজতাছেন? ফাঁকা রাস্তায় হুট করে এমন রিনরিনে কণ্ঠস্বর শুনে দুজনেই খানিকটা ভয় পেয়ে গিয়েছি। পাওয়ারই কথা। আজকাল শহরাঞ্চলের যে অবস্থা, তার উপরে আবার সাথে স্ত্রী বাচ্চা। খানিকটা অপ্রস্তুতের স্বরে বললাম, হ্যাঁ, কিন্তু আপনি কে? লোকটা এবার কয়েক পা এগিয়ে আসলো। তার মুখমণ্ডলে আবছা আলো পড়াতে দেহে প্রাণ ফিরে এলো আমাদের দুজনের। বাবার বয়সী একজন লোক, আধভেজা একটা সাদা রঙের স্যান্ডো গেঞ্জি পরা, ঘাড়ে জীর্ণশীর্ণ একটা গামছা ঝুলে আছে। লোকটার বেশভূষা দেখে বুঝতে বাকি রইল না লোকটা একজন রিকশা চালক। বললাম, তা আপনার রিকশা কোথায়? লোকটা তার ডান হাতটা তুলে অন্ধকারের দিকে ইশারা করল। একটু আগে ওদিক থেকেই লোকটা বেরিয়ে এসেছিল, হয়তো বৃষ্টি থেকে বাঁচতে ওদিকে কোথাও গা ঢাকা দিয়ে বসেছিল। বললাম, আজমপুর যাবেন? হ, যামু। ভাড়া কত নিবেন? এইখান থেইক্কা তো রিকশা ভাড়া 50 টাকা কইরা নিই, আপনে খুশি হইয়া যা দিবেন দিয়েন।
মানুষটাকে দেখে বড্ড মায়া লাগলো। দুনিয়াটা কত বৈচিত্র্যময়। যে বয়সে মানুষটা নাতি নাতনিদের সঙ্গে খেলা খেলে সময় কাটাবার কথা, সেই বয়সে রিকশা চালাচ্ছে। বয়সের ভার বাড়লে কি হবে, পেট তো আর কথা শুনে না। পেটের তাগিদেই তো দুনিয়ার এত সব রং তামাশা। আমাদের দুজনকে দাঁড়াতে বলে লোকটা গিয়ে রিকশা নিয়ে আসলো। রিকশাতে চেপে বসলাম। রিকশা মন্থর গতিতে এগিয়ে যেতে লাগলো। মানুষটাকে দেখার পর থেকে কয়েকটা প্রশ্ন মনের মাঝে খচখচ করছিল, কিন্তু বলার সাহস হচ্ছিল না। নীরবতা ভেঙে আমার স্ত্রী বলে উঠল, চাচা, এ বয়সে রিকশা চালান কষ্ট হয় না? রিকশাওয়ালা ঘাড় না ঘুরিয়েই বলল, কষ্ট হইলে কি আর করমু মা, পেট তো মানে না। কেন, আপনার ছেলে মেয়েরা? তারা কেউ দেখে না আপনাকে? রিকশাওয়ালা কিছুক্ষণ নীরব থাকার পর বলল, একখান মাইয়া আছিল, করোনার মহামারী মাইয়াডারে কাইরা নিয়া গেছে। কষ্ট দিয়ে ফেললাম চাচা। তা আপনার পরিবারে আর কেউ নাই? আছে, একখান নাতনি আছে, ৯ বছর বয়স, ক্লাস 3-তে পড়ে। বউকে দেখলাম আমাদের মেয়ের হাত দুটো তার হাতের মাঝে শক্ত করে ধরে রেখে উদাসীন হয়ে কিছু একটা ভাবছে। চোখ নাড়িয়ে বললাম, কি হলো? বউ কাঁধ আর মাথা ঝাঁকিয়ে বোঝালো কিছু না। কিছুক্ষণ পর গন্তব্যে এসে রিকশা থামল। সবাই নামার পর মানিব্যাগ থেকে ১০০ টাকার একটা নোট বের করে দিয়ে বললাম, চাচা, খুচরা দিতে হবে না, পুরোটাই রেখে দিন। দেখলাম টাকাটা পেয়ে মুরব্বি খুশিতে চোখ জোড়া চকচক করছে। মুরব্বি হয়তো কৃতজ্ঞতা জানাতে কিছু একটা বলতে যাচ্ছিল, ঠিক তখনই আমার স্ত্রী পাশ হতে বলে উঠল, চাচা, আপনার কাছে মোবাইল আছে? মুরব্বি তার উত্তরে পকেট থেকে পলিথিনে মোড়ানো একটা বাটন ফোন বার করে বলল, হ মা, এই যে। বউ ফোনটা হাতে নিয়ে একটা নাম্বার তুলে কল দিলে দেখলাম ওপাশে তার ফোনে রিং বেজেছে। কলটা কেটে দিয়ে বলল, চাচা, আমাদের কেনাকাটা করতে খুব বেশি হলেও ২ ঘন্টার মতো লাগতে পারে। আমি কেনাকাটা শেষ করে এখানে এসে আপনাকে কল দিলে আপনি আবার এখানে আসবেন, ঠিক আছে? মুরব্বি অবাক চোখে জানতে চাইল, কেন মা? তেমন কিছু না চাচা, আপনার রিকশাতেই ফিরতাম আর কি। অবশ্য আপনি যদি আশেপাশে থাকেন তবেই আসবেন, নয়তো কষ্ট করে আসার দরকার নেই। আচ্ছা ঠিক আছে মা। মুরব্বি হাতে ফোনটা দিয়ে। গল্পটির বাকি অংশ শেয়ার করব নেক্সট ভিডিওতে। আপনাদের কাছে যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।